আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে আজকে হাজির হলাম। আজকে একটা ডিফারেন্ট ইস্যু নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, আর তা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। চিকিৎসা নিয়ে কথা বলবো না, কিন্তু ব্রেস্ট স্ক্রিনিং নিয়ে কথা বলবো। কারণ যত প্রাথমিক স্টেজে ডায়াগনোসিস হবে, চিকিৎসার সফলতাও সেটার উপর নির্ভর করবে। যত দেরিতে এসে পৌঁছাবেন, চিকিৎসার রেজাল্ট তত ফলপ্রসূ হবে না। এখন প্রথম কথা হচ্ছে যে স্তন বা ব্রেস্টে ক্যান্সার কার হতে পারে? যে কোনো লোকের হতে পারে, জি, পুরুষদেরও হতে পারে। 2% ব্রেস্ট ক্যান্সার পুরুষদের হয়। অতএব মেয়েদের ব্যাপারে কথা বলার আগেই বলে নিচ্ছি যে যে কোনো পুরুষ যদি নিজের স্তনে একটা গোটা দেখেন, কোনো কিছু অনুভব করেন, তাহলে এটাকে উপেক্ষা করবেন না, সরাসরি আপনার ডাক্তারকে দেখাবেন। তারা প্রয়োজন বোধে আপনার একটা আলট্রাসাউন্ড করবেন কিংবা ওইখানে হয়তো একটা বায়োপসি করতে পারেন। সেটার উপর ভিত্তি করে পরবর্তী চিকিৎসা নির্ধারিত হবে। কিন্তু মনে রাখবেন, পুরুষ মানুষেরও ব্রেস্ট ক্যান্সার হয়। এখন যেই মূল বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আর্লি ডায়াগনোসিস কিভাবে হবে। আর প্রত্যেকটা গোটাই কি ক্যান্সার? না, কিন্তু প্রত্যেকটা গোটাই মানুষকে ভাবিয়ে তোলে। সেটা ব্রেস্টের একটা জায়গায় একটু পানি জমে থাকলেও আপনার হাত দিলে গোটার মতো মনে হবে, একটা শক্ত টিউমার হলেও গোটা মনে হতে পারে, একটা চর্বির দলা হলেও টিউমার মনে হতে পারে। দুশ্চিন্তার তো কোনো শেষ নাই, কিন্তু দুশ্চিন্তা করেও লাভ নেই। তাহলে ব্রেস্ট স্ক্রিনিং কি? ব্রেস্ট স্ক্রিনিং হচ্ছে যে আপনার ব্রেস্টের মধ্যে দুশ্চিন্তা করার মতো কোনো ব্যাপার আছে কি না, বা একে নিয়ে আরও গভীরভাবে চিন্তা করতে হবে কি না, বা এইটা ক্যান্সার কি না, সেটা দেখা। এখন কাদের স্ক্রিনিং করবেন এবং কীভাবে স্ক্রিনিং করবেন? একটা কথা সবাই মনে করেন স্ক্রিনিং মানেই হচ্ছে ডাক্তারি। না, মোটেও না। স্ক্রিনিং ডাক্তারির আর একটা পর্যায় আছে স্ক্রিনিংয়ের, সেটা হচ্ছে নিজের থেকে নিজেকে স্ক্রিনিং করা। আর সেটা কেমন? প্রত্যেক মেয়েকে বুঝতে হবে তাদের ব্রেস্ট ক্যান্সার হতে পারে। আমি বলছি না হবে, হতে পারে। সেই জন্য প্রত্যেক মেয়েকেই, প্রাপ্তবয়স্ক মেয়েদেরকেই, তাদেরকে কি করতে হবে যে ডান হাত দিয়ে বাম ব্রেস্ট আর বাম হাত দিয়ে ডান ব্রেস্ট মাসে অন্তত একবার পরীক্ষা করে দেখতে হবে। তারপরে কোমরে হাত দিয়ে, জোরে কোমরের হাত দিয়ে চেপে ধরে নিজের ব্রেস্টকে আয়নার দিকে তাকিয়ে দেখতে হবে কোনো পরিবর্তন আছে কি না। নিজের স্তনের সঙ্গে যদি নিজের পরিচয় থাকে তাহলে হঠাৎ কোনো পরিবর্তন আসলে সেটা মানুষ লক্ষ্য করতে পারে এবং ডাক্তারের শরণাপন্ন হয়। কী কী জিনিস লক্ষ্য করবেন? শেপটা চেঞ্জ হয়েছে কিনা, গত মাসে তো এরকম ছিল না, এটা শেপ চেঞ্জ হয়েছে কিনা, সাইজে কোনো পরিবর্তন এসছে কিনা, হাত দিয়ে কোনো চাকা দেখতে পাচ্ছেন কিনা, বা বোটা থেকে কোনো রকমের পানি পড়ছে কিনা বা রক্ত পড়ছে কিনা, এই সব কিছুই আপনাকে দেখতে হবে। এবং দেখে ভয় পেয়ে কুকড়ে না গিয়ে বরঞ্চ সরাসরি ডাক্তারের শরণাপন্ন হওয়াটাই দরকার। এবং এটা করতে হবে প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক, অর্থাৎ যাদের পিরিয়ড শুরু হয়েছে সেই সমস্ত মেয়েদেরকে, এবং আমাদের যে সমস্ত মেয়ে বাচ্চাদের পিরিয়ড শুরু হয়েছে তাদেরকে শেখাতে হবে। তার মানে এই না যে তাদের ব্রেস্ট ক্যান্সার হচ্ছে, কিন্তু এটা প্র্যাকটিসের ব্যাপার, এটা লাইফস্টাইলের ব্যাপার এবং এটাতে অভ্যস্ত হয়ে যাওয়ার ব্যাপার। এই টাবু থেকে বেরিয়ে আসতে হবে। আমি আমার সঙ্গে আমার সামনে যারাই আসেন আমাদেরকে হেলথ স্ক্রিনিং সম্বন্ধে বলেন, মেয়েদেরকে আমি অবশ্যই হেলথ স্ক্রিনিংয়ের একটা পার্ট হিসেবে সেলফ এক্সামিনেশন, অর্থাৎ নিজের স্তন নিজে পরীক্ষা করাটাকেই খুব জোর দিয়ে বলি। এটা আমরা যখন ডাক্তারি ছাত্রদেরকে পড়াই তখন তাদেরকে বলি, আপনাদেরকে না বলার তো কোনো কারণই নেই। এখন কথা হচ্ছে যে আপনি যদি মনে করেন যে বেঢপ কিছু দেখলেন বা আপনার বুকে হাত দিয়ে আপনি একটা চাকা পেলেন, তাহলে কি করবেন? চাকা পাওয়া মানেই ক্যান্সার না। চাকা পাওয়া মানে হচ্ছে এটাকে খতিয়ে দেখতে হবে। আর খতিয়ে দেখাটা কিভাবে হয়? প্রথমে ডাক্তারের কাছে যাওয়া, হ্যাঁ, তারপরে বয়স ভেদে ইনভেস্টিগেশন করা। সেটা আলট্রাসাউন্ড হতে পারে, ম্যামোগ্রাফি হতে পারে, ফাইন নিডল অ্যাসপিরেশন হতে পারে, ট্রু কাট বায়োপসি হতে পারে, অথবা ফেলে দিয়ে, চাকাটা ফেলে দিয়ে দেখা। কিন্তু আমি চিকিৎসা নিয়ে কথা বলছি না, আজকে আমি স্ক্রিনিং নিয়ে কথা বলছি। অতএব আর্লি ডাক্তারের কাছে গিয়ে শরণাপন্ন হতে হবে, সচেতনতাটা বৃদ্ধি করতে হবে যাতে করে ক্যান্সার হতে পারে এটা মনে যেন থাকে। আর এটা হচ্ছে আপনার নিজেকে নিজেকে স্ক্রিন করা, নিজেকে নিজে পরীক্ষা করা। আর আরেকটা ডাক্তারি স্ক্রিনিং, সেটা হচ্ছে 50 থেকে 70 বছর বয়স্ক সকল মহিলাদের প্রতি 3 বছর অন্তর অন্তর একটা উপরে নিচে করে একটা ম্যামোগ্রাফি সিঙ্গেল শট দেখে নেয়া যে সাসপিশাস কিছু আছে কিনা।
প্রতি বছর করার কোনো প্রয়োজন নাই। এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে 50 থেকে 70 এদেরকে এই সিঙ্গেল শট স্ক্রিনিং ম্যামোগ্রাফি করা হবে। কেন সিঙ্গেল শট স্ক্রিনিং ম্যামোগ্রাফি? কেন 50 থেকে 70-এর বয়সে যে ব্রেস্টের মধ্যে ব্রেস্ট টিস্যুটা এতই পাতলা থাকে যে ম্যামোগ্রাফি তখন লুকানো ক্যান্সার ধরতে পারে। তবে ইংল্যান্ডের কিছু কিছু এলাকায় মহিলাদেরকে 47 থেকে 74 এই বয়সটুকুর মধ্যে স্ক্রিনিং করা হচ্ছে প্রতি 3 বছর অন্তর অন্তর। আসলে এটা 47 থেকে 73, আমি সবার মনে রাখার সুবিধা হিসেবে 4-7 আর 7-4 এইভাবে করে বলে দিয়েছি, এবং প্রতি 3 বছর অন্তর অন্তর। স্ক্রিনিং ম্যামোগ্রাফিতে প্রতি বছর স্ক্রিনিং করার কোনো রোল নেই। তবে হ্যাঁ, আছে যাদের স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি আছে, মায়ের ক্যান্সার আছে, নানির ক্যান্সার ছিল, হ্যাঁ, বা বোনের ক্যান্সার ছিল, এটা হচ্ছে স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি। অথবা তাদের ফ্যামিলি ছাড়া এছাড়াও তাদের যে জিনের মধ্যে ক্যান্সার জিন আছে সেরকম যাদের ডায়াগনোসিস হয়েছে তাদের জন্য স্ক্রিনিং আলাদাভাবে। অর্থাৎ যাদের স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি আছে তাদেরকে 40-এর দশক থেকেই, অর্থাৎ আপনার 47 পর্যন্ত ওয়েট না করে 40 বছর বয়স থেকেই প্রতি বছর একটা করে ম্যামোগ্রাফি করতে হবে। আর যাদের নাকি জিন মিউটেশন আছে, হ্যাঁ, তাদের এমআরআই করতে হবে 20 বছর বয়স থেকে প্রতি বছর। কিন্তু এই এমআরআই প্রতি বছর করে নিতে হবে, এইটাই হচ্ছে তাদের জন্য স্ক্রিনিং। অর্থাৎ কোনো অবস্থাতেই আমরা এই সুযোগ হাতছাড়া করব না যাতে করে আর্লি একটা ক্যান্সার ধরা না পড়ে। মনে রাখতে হবে যাদের ফ্যামিলিতে স্ট্রং হিস্ট্রি আছে তাদের হতেই পারে, তার মানে হবে এরকম কথা নাই, কিন্তু হলে যেন খুব আগে থেকে ধরা পড়া যায়, এবং তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ধরা পড়লে চিকিৎসা সহজ। তবে সবচেয়ে উৎসাহের ব্যাপার হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের যে চিকিৎসা, যেটা আমরা আগে মনে করতাম যে কোনো চিকিৎসা নেই, অত্যন্ত প্রতিনিয়তই চিকিৎসা ভালো হচ্ছে। বিশেষ করে ইমিউনোথেরাপি অ্যান্ড কিমোথেরাপিগুলি এত দ্রুত ভালো হচ্ছে যে আজকাল যে ক্যান্সার হওয়া মানেই যে মৃত্যুর অর্ডার, এইগুলি আর মনে করা হয় না। হ্যাঁ, তবে অনেক অনেক দেরি করে আসেন, যখন ব্রেস্ট ক্যান্সারটা সব জায়গায় ছড়িয়ে গেছে তখন হয়তো অনেক কিছু করার থাকে না। তবে স্ক্রিনিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে খুব প্রাথমিক পর্যায়ে ক্যান্সারটাকে ধরে ফেলা, আর তবেই সবাই অনেক চিকিৎসার যে অনেক যে বড় সুবিধা সেটা পেতে পারেন, জীবন স্বাভাবিক হতে পারে এবং সবার মতো করেই, অন্য সবার মতো করেই আপনার দীর্ঘায়ু নিশ্চিত করা যেতে পারে। তো আজকে যেটা আমি আপনাকে বলতে চাই, মনে রাখবেন মোদ্দা কথা, ক্যান্সার সবার হতে পারে, ব্রেস্ট ক্যান্সার পুরুষের হতে পারে, মহিলাদের তো আর বলাই বাহুল্য, যে কোনো বয়সে হতে পারে। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ক্যান্সারের রিস্ক বেড়ে যেতে থাকে। দুইভাবে ক্যান্সার ডিটেকশন করা যায়, একটা হচ্ছে যে বাধ্যতামূলকভাবে বা 50 থেকে 70 বছর অথবা 47 থেকে 74 বছর বয়স্ক মহিলাদের প্রতি 3 বছর অন্তর অন্তর স্ক্রিনিং করা সিঙ্গেল শট ম্যামোগ্রাফি দিয়ে, আর প্রত্যেক নারীর তার নিজের স্তন পরীক্ষা করা অন্তত মাসে একবার। তবে অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে যাদের স্ক্রিনিং করছেন তারা কি প্রতি মাসে নিজের পরীক্ষা করবেন না? অবশ্যই করবেন। 3 বছর অন্তর অন্তর ম্যামোগ্রাফি করার মানে এই না যে আপনি এই 3 বছরের মধ্যে নিজের ব্রেস্ট একবারও পরীক্ষা করবেন না, নিজে পরীক্ষা করবেন না। অতএব নিজের স্তন নিজে পরীক্ষা করুন, নিজের স্তনকে চিনতে শিখুন, কোনো পরিবর্তন আসলে ডাক্তারের সঙ্গে দেখা করুন। সেই পরিবর্তনটা ব্রেস্টের স্কিনের হতে পারে, নিপুলের হতে পারে, আকারের হতে পারে, এবং প্রত্যেকটা চাকাই ক্যান্সার না, এটাও মনে রাখবেন। কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে দেরি করবেন না। আশা করি এই কথাগুলি আপনাদের উপকারে আসবে। অনেক অনেক ধন্যবাদ।